বাংলাদেশে গাঁজা চাষ করা, গাঁজার আমদানি অথবা রপ্তানি করা সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকলেও টাঙ্গাইল এলাকায় যেন এই নিয়মের কোনো বালাই নেই। সেখানে লোকচোখের সামনেই অবাধে চাষ হচ্ছে এই নিষিদ্ধ গাছ। গেল বৃহস্পতিবার বেলা 3টার দিকে টাঙ্গাইল পৌরসভার বৈল্লা বাজারের পাশে পরিত্যক্ত একটি জায়গায় গাঁজার বাগানের সন্ধান পেয়ে অভিযান পরিচালনা করেছে টাঙ্গাইলের র্যাব 14। এই অভিযানের মাধ্যমে র্যাব সেই জায়গায় পাওয়া সমস্ত গাঁজা গাছ বিনষ্ট করে দেয়। কিন্তু কে বা কারা এই গাঁজা চাষের পিছনে জড়িত সে বিষয়ে তারা কিছুই জানতে পারেনি।
র্যাব তো আসলে তার গোপন সংবাদের ভিত্তিতেই মূলত কাজ করে। আমরা এরকম একটা সন্ধান পেয়েছিলাম, যে সংবাদ পেয়েছি যে এখানে একটি চাষবাস হচ্ছে গাঁজা বা এই জাতীয় সংক্রান্ত। তো এর ভিত্তিতে আমরা এখানে আসি, এসে এখানে সরজমিনে পরিদর্শন করে এবং পরীক্ষা নিরীক্ষা করে এটা কনফার্ম হয়েছে যে এটা মূলতই গাঁজারই গাছ এবং তার ভিত্তিতে জনপ্রতিনিধিকে আমরা জানিয়েছি এবং এই জায়গাগুলো যে মালিক তাদেরকেও আমরা তলব করেছি। তাদের সকলের ভাষ্য এবং মতামত নিয়ে আমরা যেটা জানতে পেরেছি, এখানে মূলত জায়গাগুলো সম্পূর্ণ পরিত্যক্ত, যেহেতু এখানে তারা বসবাস করেন না, তাদের ক্রয়কৃত জায়গা। সো এখানে কে বা কারা করেছে সেটা এখনও অজানা, তবে র্যাব তার ছায়া তদন্তের মাধ্যমে প্রকৃত যারা দোষী ব্যক্তি বা কেউ যদি এর সাথে সংশ্লিষ্ট থেকে থাকে আমরা তাদেরকে ধরার ব্যবস্থা করব।
অন্যদিকে পৌরসভার কাউন্সিলর ফরহাদ হোসেন রুবেল জানান,
আমরা গ্রামগঞ্জে সাধারণত এগুলা আগাছা হিসেবে চিনি এবং আমার ওয়ার্ডে অ্যাভেলেবেল রাস্তার পাশে দাঁড়ে যেখানে তাকাবেন এরকম গাছ অ্যাভেলেবেল পাবেন। হয়তো আমরা গ্রামগঞ্জের মানুষ অতটা বুঝি না। প্রশাসন এবং যদি আইনগতভাবে যদি সঠিকভাবে যেটা আসলেও কোনো নেশা দ্রব্য গাছ হয়ে থাকে তাহলে সেটা আইনগতভাবে ব্যবস্থা নিলে আমরা সার্বিক সহযোগিতা করব এবং গ্রামটা এবং আমার ওয়ার্ডটা আমি চাই শতভাগ মাদক মুক্ত হোক।
তবে যার জমিতে এই গাঁজার চাষ করা হয়েছে সেই রফিকুল ইসলাম জানান, এগুলোকে তিনি আগাছা মনে করতেন। এগুলো যে কোনো মাদকদ্রব্য জাতীয় কিছু সে ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না।
এটা হইলো আগাছা এমনি হয়েছে, ওটা কেউ আবাদও করিনি, কোনো কিছুই না। হ্যাঁ, এটা তো আমি তো গাঁজা গাছ চিনিও না, দেখিও নাই কোনো দিন। আগাছা পরিষ্কার করে আমি শুধু মাটি ফেলছি, মাটি ফেলে বাগা বাসা করব, কিন্তু এখন ওই যে অবসরে যাব, তারপরে কিছু টাকা হইলে পরে তারপরে করব। এটা তো গাঁজা সম্পর্কে আমার ধারণাই নাই, আমি কিভাবে মতামত দিব।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।